আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি কারওয়ান বাজার। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মূলত কারওয়ান বাজার থেকে আমি কিভাবে যাচ্ছি গুলশান একে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে যাওয়া যায় কারওয়ান বাজার থেকে গুলশান একে। তো আমরা এখন রাস্তার অপর পাশে যাব, আর রাস্তার অপর পাশে যাওয়ার জন্য আমি ফুট ওভার ব্রিজ ব্যবহার করব।
এই মুহূর্তে আমি আসি হচ্ছে কারওয়ান বাজার, এখান থেকে যাবো হচ্ছে গুলশান একে। তো আজকে আপনাদেরকে মূলত দেখাবো যে কারওয়ান বাজার থেকে আমি কিভাবে যাচ্ছি গুলশান একে। তো এখন আমি নিচে গিয়ে আগে বাসে উঠবো। তো কারওয়ান বাজার থেকে গুলশানে যাওয়ার জন্য আসলে সরাসরি কোনো গাড়ি নেই, আমাদেরকে আগে মহাখালী যেতে হবে, আর মহাখালী থেকে আবার বাসে উঠতে হবে। আমি এখন আসলে মহাখালীর দিকে যাওয়ার জন্য বাসে উঠবো। এখান থেকে মহাখালী যায় হচ্ছে বিআরটিসি দোতলা বাসগুলো, অথবা দেওয়ান রয়েছে, দেওয়ানে করেও যাওয়া যায়। তো আমি এই মুহূর্তে নিচের দিকে যাচ্ছি বাসে ওঠার জন্য। ফুটওভার ব্রিজ থেকে আমি এখন নিচে চলে আসলাম। আর যদি আপনারা বসুন্ধরা সিটিতে যেতে চান তাহলে ঠিক পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ধরে আপনারা একটু সামনে হেঁটে গেলে হচ্ছে গিয়ে বসুন্ধরা সিটিতে পেয়ে যাবেন।
কারওয়ান বাজার থেকে সরাসরি গুলশানের কোনো গাড়ি নেই, সেজন্য আমাদেরকে আগে যেতে হবে মহাখালী। আর কারওয়ান বাজার থেকে মহাখালী যায় হচ্ছে বিআরটিসি দোতলা বাসগুলো, দেওয়ান এবং এয়ারপোর্ট পরিবহন।
তো আমি মুহূর্তে বাসে উঠে বসলাম। আর যেমনটা বলছিলাম, এটাতে করে যাবো হচ্ছে মহাখালী। তবে এই বাসটা কিন্তু টঙ্গীতে যাবে। আপনারা যদি এয়ারপোর্ট, উত্তরা বা টঙ্গী যেতে চান, বিআরটিসির এই বাসগুলো থেকে আপনারা যেতে পারেন। তো কারওয়ান বাজার থেকে যদি আপনারা টঙ্গী বা উত্তরা এয়ারপোর্ট ওই পাশটাতে যেতে চান তাহলে দোতলা বাস করে যেতে পারেন। আমি যাবো হচ্ছে মহাখালী, যেমনটা বললাম আমার আজকে গন্তব্য হচ্ছে গুলশান একে। তো মহাখালী থেকে আবার গুলশান একে যাওয়ার জন্য বাসে উঠতে হবে।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম হচ্ছে ফার্ম গেট। কারওয়ান বাজারের ঠিক পরেই হচ্ছে ফার্ম গেট, বা যদি আমরা এভাবে বলি যে প্রথমেই ফার্ম গেট, তারপর কারওয়ান বাজার, এরপর বাংলা মোটর, আর তার ঠিক পরেই হচ্ছে শাহবাগ।
তো কারওয়ান বাজার থেকে আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে ফার্ম গেট। যেমনটা বলছিলাম আর কি, যে কারওয়ান বাজারের ঠিক পরেই হচ্ছে ফার্ম গেট, বা ফার্ম গেটের পরেই হচ্ছে কারওয়ান বাজার। আর জায়গাগুলো কিন্তু খুবই কাছে। এরপরে হচ্ছে বিজয় সরণি, তারপরে জাহাঙ্গীর গেট, এরপরে হচ্ছে মহাখালী ফ্লাইওভার, আর তারপরে হচ্ছে মহাখালী। তার বেশিক্ষণ সময় লাগবে না আমার মহাখালী যেতে। ফার্ম গেট থেকে হয়তো মহাখালী পর্যন্ত যেতে 10-15 মিনিট সময় লাগবে। কিন্তু যদি বিজয় সরণি সিগন্যালে পড়ে একবার, তাহলে কিন্তু অনেক সময় লাগবে, কারণ বিজয় সরণি সিগন্যাল সহজে ছাড়তে চায় না।
ফার্ম গেটের এখানে বেশ কিছুক্ষণ সময় গাড়ি দাঁড়ানো ছিল। আর সত্যি কথা বলতে বিআরটিসি দোতলা বাস কিন্তু হচ্ছে লোকাল বাস। যদি আপনারা কখনো টঙ্গীর দিকে এই বাসটাতে করে যান তাহলে কিন্তু আপনাদের 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যাবে। তো বুঝতেই পারছেন যে এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, কারণ এটা একটা লোকাল বাস, যেমনটা আগেও বললাম। এই ক্ষেত্রে সবচাইতে ভালো উপায় হচ্ছে আপনারা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাবেন। আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে সবসময় আসা যাওয়া করি। তা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমরা এখন আসি হচ্ছে আনোয়ারা পার্কের সামনে। এখানেই অবস্থিত হচ্ছে তেজগাঁ কলেজ। আমার আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে তেজগাঁ কলেজ এবং ফার্মগেট মেট্রো স্টেশনের আশেপাশের দৃশ্যগুলো ঘুরে দেখিয়েছি। আমাদের গাড়ি এখন আবার ছুটে চলেছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে মহাখালীতে, যেমনটা আগেও বললাম। মহাখালী থেকে আমি আবার গুলশানের গাড়িতে উঠব। আর কারওয়ান বাজার থেকে মহাখালী পর্যন্ত যেতে আমার ভাড়া রেখেছে 10 টাকা।
তো যেমনটা বলছিলাম যে বিজয় সরণি জ্যামে যদি একবার পড়ি তাহলে অনেক সময় লাগবে, আর ঠিক তাই হলো। এখন বিজয় সরণির জ্যামে বসে আছি। এবার এখানে কত 10-15 মিনিট তো লাগবেই এই জ্যামটা ছাড়তে।
আমরা এখনও বসে আছি হচ্ছে বিজয় সরণিতে। বললাম যেটা বলছিলাম আর কি, বিজয় সরণির এই জ্যামটা অনেকক্ষণ থাকে। এই সিগন্যালটা একবার যদি দেয় 10-15 মিনিটের আগে আর এই সিগন্যালটা ছাড়ে না। এখন কি করা, বসে থাকতে হচ্ছে। তবে হ্যাঁ, এই সিগন্যালটা ছেড়ে দিলে আর বেশিক্ষণ লাগবে না আমাদের।
বিজয় সরণির এখানে অবস্থিত হচ্ছে নভ থিয়েটার আর হচ্ছে সামরিক জাদুঘর। আবার একটু সামনে হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন জিয়া উদ্যান। চাইলে এখান থেকে রিক্সা নিয়ে চলে যেতে পারেন আগারগাঁ, অথবা বাসে করেও যেতে পারেন। যারা মেট্রো রেলে ভ্রমণ করতে চান তারা বিজয় সরণি স্টেশন থেকে মেট্রো রেলে করে চলে যেতে পারেন আগারগাঁ। আর আগারগাঁতে গিয়ে ঘুরে দেখতে পারেন বিমান বাহিনী জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, একই সাথে হচ্ছে বিজ্ঞান জাদুঘর। তা আমরা এখন এসে পৌঁছালাম বিজয় সরণি, আর ইতিমধ্যেই কিন্তু বিজয় সরণির সিগন্যালটা ছেড়ে দিয়েছে। যেমনটা বললাম, এই সিগন্যালটাতে অনেকক্ষণ সময় লাগে। আর এটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনের দৃশ্য। আমরা এই মুহূর্তে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে জাহাঙ্গীর গেট, আর এখান থেকে একটু সামনেই হচ্ছে মহাখালী। বলা চলে হাঁটা পথের দূরত্ব। আর সামনে যেই বাসটা দেখতে পাচ্ছেন রহিস পরিবহন, মূলত এই বাসগুলোই যায় হচ্ছে গুলশান একে মহাখালী থেকে, অথবা আপনারা চাইলে বৈশাখীতে করেও যেতে পারেন। মূলত এখান থেকে যায় হচ্ছে বৈশাখী আর রহিস পরিবহন। এটা হচ্ছে বিএএফ শাহীন কলেজ। আমরা এই মুহূর্তে বিএএফ শাহীন কলেজের সামনে দিয়ে যাচ্ছি। যেমনটা বলছিলাম যে যদি আপনি মহাখালী থেকে গুলশান একে যেতে চান তাহলে আপনি রহিস পরিবহন অথবা বৈশাখী পরিবহনে করে যেতে পারেন। এছাড়াও বিআরটিসি দোতলা বাস পাওয়া যায়, যেটা মোহাম্মদপুর থেকে ছেড়ে আসে। দেখেই বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গিয়েছি মহাখালীতে। আর মহাখালী ফ্লাইওভারের উপর দিয়ে কিন্তু দোতলা বাসগুলো যায় না, এটা একটা সুবিধা হলো। এখন আমি আসলে বাস থেকে নামবো, আর সামনেই যে বাসটা দেখতে পাচ্ছেন রহিস, এই বাসটাতে উঠবো।
আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে মহাখালীতে। এখন আমি গাড়ি থেকে নেমে নিচের দিকে যাব। আমি এই মুহূর্তে গাড়ি থেকে নেমে গেলাম।
আর যেমনটা বলছিলাম, আমার এবারের গন্তব্য হচ্ছে গুলশান একে। আমি আছি এই মুহূর্তে মহাখালীতে। আর এবারের গন্তব্য হচ্ছে মহাখালী থেকে গুলশান একে। আর গুলশান একে যাওয়ার জন্য আমরা উঠলাম হচ্ছে রইস। এখান থেকে মূলত বৈশাখী, রইস এই বাসগুলো যায়। তা আমি সামনে রইস পেলাম আর রইসে উঠে গেলাম।
আমি এই মুহূর্তে চলে এসেছি গুলশান একে। আর মহাখালী থেকে প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছিল এখানে আসতে। ভাড়া হচ্ছে 20 টাকা। যদি স্টুডেন্ট হন তাহলে তখন ভাড়া লাগবে 10 টাকা।
আমি এই মুহূর্তে এসে পৌঁছালাম হচ্ছে গুলশান একে। তো আজকে মূলত আমি চেষ্টা করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কারওয়ান বাজার থেকে আমি কীভাবে আসি হচ্ছে গুলশান একে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।